আজকে মাম্মামের প্রথম দিন স্কুল, আর যেহেতু মর্নিং স্কুল তাই জানুয়ারি মাসের এত ঠান্ডায় সকাল সাতটায় উঠে ওকে রেডি করানো সত্যি ভীষণ চাপের। তাই তাড়াতাড়ি সকালে উঠেই ওকে রেডি করতে করতে এইদিকে আমি কিন্তু ওর ব্রেকফাস্টও রেডি করে নিচ্ছি। আর আজকে ব্রেকফাস্টে ওকে দিচ্ছি সবজি দিয়ে খিচুড়ি, যেটা ওর একদমই পছন্দের নয়।
আরে পড়বো, ওগুলা পড়বো তো তু।
আরে ও ভাবতেছিস ড্রেস কেন পরাচ্ছি?
গুড্ডু গুডু গা গুডু গা গুডু গা গুডু গুডু গা গুডু গা গুডু
হাড্ডু তুই স্কুলে গিয়ে কি করবি রে বাবা?
পড়বো।
পড়বি তো? চলে আসিস না কিন্তু দৌড়িয়ে আবার। হ্যাঁ, মাম্মাম কিন্তু থাকবে না ওখানটায়, ওখানে ম্যাডাম থাকবে, আন্টি থাকবে, কেউ কিচ্ছু বলবে না তো তোমাকে, সবাই আদর করবে। হুম, কি বললা কি বললা?
আমাকে কি সুন্দর লাগছে না?
তাই নাকি?
হ্যাঁ।
এ বাবা রে,
আরে বেলটা,
কোন বেলটা?
আরে ওই বেলটা, মিস্টার বেলটা।
এই তো বেল, এই যে এই যে স্কার্টের মধ্যে বেল আছে তো, এই যে বেল, এই যে বেল, এই যে, এই ঠিক আছে, এবার ঠিক আছে,
প্রথম দিন রেডি করতে নিয়েই নাজেহাল অবস্থা, সব কিছু তার পরিপাটি না হলে ভীষণ মুশকিল।
আরে ওইটা,
দারুণ। সব দেবো রে বাবা, সব দেবো,
আরে ওইটা দাও।
দেবো দেবো দেবো,
না না,
দিচ্ছি, দাঁড়াও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নিজের কথাই বলছো।
মাম্মাম সাজতে ভীষণ ভালোবাসে, আর ঘুরতে যাওয়ার কথা শুনলে তো সাজাটা সবার আগে, তাই চুপ করে শান্ত হয়ে বসে আছে, ভাবছে আমরা ঘুরতেই যাচ্ছি।
কি করবি আজকে? হাট্টি মাটিম টিম, নিচের কালা দুটো সিং। এটা এরকম হয়ে আছে কেন বাবা? এ মাম্মা, না না, সুন্দর সুন্দর সুন্দর, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর।
দুটা বল।
জুতো পরবা, জুতো পরবা,
এ কি মজা, কি মজা,
দুষ্টুমি করবা না কিন্তু। এটা কোন পাঁচজন এই পায় না?
এ কি মজা লাগলো। তোমার এনেছো?
হ্যাঁ বাবা।
ওরে বাবা, কি সুন্দর না এটা।
রেডি। আচ্ছা, সোয়েটার পরাতে লাগবে না ওকে?
এ কি মজা না, টানা দেখো।
দাঁড়াও গো সন্টু বুড়ি, জীবন
না, যদি নষ্ট হয়ে
কিচ্ছু হবে না, ঠিক করে দিবে।
আর আমি সব ঠিক করে দেবো। দেখ দেখ দেখ, পর আমি সব ঠিক করে দেবো, আবার ঠিক করে দেবো। দেখি এটা কিচ্ছু নষ্ট হয়নি।
তোর বাবা ভালোই লাগে না।
দাঁড়া দাঁড়া, আগে হাত ঢুকাস না, দাঁড়া। ছন্ন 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 ছন্ন।
টানা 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 টানা।
এই দেখো কেমন লাগছে।
খুব সুন্দর।
একটু আয়নায় দেখবো?
হ্যাঁ দেখবা তো।
দেখবা দেখবা দেখবা, আয়না তো তোমাকে দেখতেই হবে। শান্তি সন্ধ্যা সব কিছু কমপ্লিট করে অনেক কষ্টে খাওয়ানোর পর যাই হোক, তো এবার আমরা রওনা দেব স্কুলের উদ্দেশ্যে।
হুম
আর প্রথম দিন জন্য সুন্দর করে ও কিন্তু প্রণাম করে রওনা দিচ্ছে। টাটা কর ঠাম্মুকে, ঠাম্মুকে টাটা কর,
মা টাটা।
টাটা বলো বাবা কি বলো, টাটা টাটা।
টাটা।
চলো আসো, আমি দিয়ে আসছি ওকে। হ্যাঁ টাটা মাম্মাম, টাটা টাটা। আমি এখানেই আছি বাবা, আমাকে ঢুকতে দিবে না তো বাবা। সমস্ত বাচ্চা প্রথম দিন গিয়ে দেখি ভীষণ পরিমাণে কান্নাকাটি করছিল। আমি তো খুবই টেনশনে ছিলাম। যাক মিঠি সেরকম কোনো কিছু করেনি। ম্যাম বললো ভীষণ ভালো মেয়ে। ও একটু ভয় পেয়ে গিয়েছিল যে মাম্মাম কোথায়, আর মাকে তো ওখানে ঢুকতে দেবেই না। স্কুলে স্পোর্টস জন্য বেশি কিন্তু ক্লাস হয়নি, তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আর হিট হচ্ছে, মাম্মাম হয়েছে আমাদের লাড্ডা গুড্ডা, কংগ্রাচুলেশন, কারণ ও ভুল করে ছেলেদের সঙ্গে দৌড়ে ফেলেছে। দৌড় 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 দৌড়। তোরা দুই বোন লাস্ট।